হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আজকে বাড়িতে কিছু স্পেশাল বানাবো। তো তার জন্য ছোট ছোট করে আলু কেটে নিতে হবে, নিয়ে সেদ্ধ বসাবো আর কি। দেখতেই পাচ্ছ সিটি হয়ে গেল, সিটি নাইট লেগে গেল। এবার চলো অন্য কোনো কাজ করা যায় ততক্ষণে। সিটিটা হতে হতে ততক্ষণে ছোট ছোট করে পেঁয়াজগুলো কেটে নেব লম্বা লম্বা করে। তারপরে আলুটা ছিলে নিলাম। পেঁয়াজ কাটা কড়াই আছে এখানটা, এখানে ছক দেবো আমি আলুতে, সর্ষে দেবো, কালো সর্ষে, কারি পাত্তা দেবো। এরপরে কারি পাত্তাগুলো আমাদের এখানটাতে হয় যদিও, কারি পাত্তা দেবো, একটু নাড়াচাড়া করে নেব, ঠিক আছে। কারি পাত্তা দিয়ে এখানটাতে এবার দিতে হবে তোমার পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু লাল হয়ে আসবে যখন আলুটা দিয়ে, চলো ততক্ষণে কি বানাচ্ছি সেটাই দেখো। ধোসার ব্যাটার, তার সাথে আছে নারকেলের চাটনি, যেটাতে এটা তো ছক দেবো আমি, দেখিয়ে দেবো তোমাদের। এই যে নারকেলের চাটনিটাতে ছক দেবো, শুকনো লঙ্কা, সর্ষে দেবো, এটাও একটু কারি পাত্তা দেবো। কারি পাত্তাটা দেওয়া হয়ে গেল, ছকটা লাগিয়ে দিই আগে নারকেলের চাটনিটাতে। ততক্ষণ ওইদিকে আলুটা হচ্ছে, আলুটাও দেখাবো তোমাদের কতটা হলো, ঠিক আছে। তো আগে এটাই করে নিই, ছোট ছোট কাজগুলো আগে করতে হয়। তো এটা হয়ে গেল শুকনো লঙ্কাটা, নারকেলের চাটনিতে দিয়ে দিলাম ছকটা। এটা রেডি হয়ে গেল একদমই, একদম রেডি। এটা এটা তার আমি কিছু করব না। এর মধ্যে পেঁয়াজটা লাল হয়ে গেছে, এতে দিব তোমার হলুদ, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতন একটু ধনে গুঁড়ো দেবো, বেশি নয়। তারপরে স্বাদ অনুসারে নুন দেবো, অল্প একটু। লবণটা দেওয়ার পরে একটু নেড়ে আলুটা দিয়ে দেবো। আলুটাও কষানো হয়ে যাবে, মানে আলু কষানোতে কিন্তু জল দেবো না, ঠিক আছে। এমনি পেস্ট বানিয়ে শুকনোই রেখে দেবো ওটা। এটা নেড়ে নিলাম, আলুটা পেস্ট হয়ে গেছে। যদিও সব ভিডিও দেখাতে যা পারা যায় না। এদিকে আমি ধোসার ব্যাটারটা গুলে নিয়েছি, ধোসাটা কেমন করে বানাই দেখাচ্ছি তোমাদের। এদিকে ধোসাটার ব্যাটারটা নিয়ে আমার সাথে একটু ভালো কম হয়েছে, কেন কি প্রথমটা অত ভালো হয় না, দ্বিতীয়গুলো ভালো হয়। তো হয়ে গেছে, এবার মাদেরকে দিচ্ছি কিরকম লাগে, মা খেয়ে বলবে আমার কাছে কিরকম হয়েছে। মা বলো কিরকম হয়েছে, বোন বল তুই। খাক আগে, দাঁড়াও দেখাচ্ছি কিরকম বলে ওরা।